নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। 7ই এপ্রিল অর্থাৎ রবিবার বহরমপুর প্রদেশ কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন বহরমপুর প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। উক্ত সাংবাদিক বৈঠকে তিনি যা যা বললেন, চলুন আমরা তা তা শুনে নিই এবং আপনাদেরকেও শোনাই।
मुस्लिम लीग और साथ साथ हिंदू महासभा, इनकी जो पूर्वजों ने हमारे देश में रहा करते थे, ये दोनों मिलकर हमारे देश को बंटवारा करने की फैसला ले लिया था। ये इतिहास गवाह है इसका। जिन सत्तारूढ़ पार्टी बीजेपी ब्रिटिश हुकूमत को दलाली करते हुए हिंदुस्तान की उस समय की जवानों को यह सलाह देते थे कि ब्रिटिश को हमारे देश में रखना जरूरी है, ब्रिटिश को मदद करना जरूरी है, इसलिए अगर ब्रिटिश ना रहेगी तो हम हिंदू लोग नहीं बच पाएंगे। तो ये ब्रिटिश की जमाने में बीजेपी पार्टी के नेतागण, बुजुर्ग वरिष्ठ नेतागण हमारे देश की युवाओं को ये नसीहत देते आए थे कि सारे युवाओं हिंदुस्तान की ब्रिटिश को मदद करो। तो इसलिए एक तरफ मोहम्मद अली जिन्ना, दूसरी तरफ हिंदू महासभा, दोनों मिलकर ये बंटवारे करने के लिए, हिंदुस्तान और पाकिस्तान बनाने के लिए ये दोनों ने उस समय कवायद शुरू कर दिए थे। ये इतिहास गवाह है इनका। मोदी जी शायद दोबारा इतिहास पढ़ना जरूरी है आपको। मैं जानता हूं आप प्रधानमंत्री, आप बहुत ज्ञानी हैं, लेकिन फिर भी इतिहास को दोबारा पढ़ना चाहिए, दोहराना चाहिए। তৃণমূলের লোকজন বোমা তৈরি করবে, বোমা ফাটবে, হাত উড়বে, কারণ নির্বাচনে জিততে হবে, এটার মধ্যে নতুনত্ব কিছু নেই। তবে এবারে নির্বাচনে মুর্শিদাবাদের মানুষকে একটা কথা দিয়েছি যে কোথাও কোনোভাবে বোমা দেখিয়ে, পিস্তল দেখিয়ে বুথ লুট করা যাবে না, যাবে না, যাবে না, করতে দেব না। মুর্শিদাবাদে যদি একটা বুথ তৃণমূল কবজা করতে পারে, লুট করতে পারে, চ্যালেঞ্জ দিচ্ছি আমি রাজনীতি করা ছেড়ে দেবো। মানুষ আপনারা হিম্মত ধরুন, এই সমস্ত কাগজের বাঘদের দেখে ভয় পাবেন না। ভোট দেওয়ার অধিকার আমার আপনার সকলের, সে ভোট আমাকে আপনাকে দিতে হবে। তার জন্যে কেন্দ্রের নির্বাচন কমিশনের কাছে যত রকমের দরবার করা আমি করেছি, আপনাদের ভোট দেওয়াকে অবশ্যই নিশ্চিত করব। এটা বুঝতে পারছেন, দিদির নির্দেশ গেছে, ফাঁসিয়ে দাও, ফাঁসাচ্ছে। এটা পশ্চিমবঙ্গের এটাই প্রশাসন, পশ্চিমবঙ্গের এটাই পুলিশ।
যাদের বিরুদ্ধে, যাদেরকে ধরতে গেল তাদের কথা দিদি কিন্তু বলছে না। দিদি বলুক যে তারা সৎ, তারা ভদ্র, তারা দিদির দলের লোক, তারা জনসেবক, দিদি সে কথা বলছে না। কিন্তু এনআইএ যাদেরকে ধরেছে তারা কি কোনো মঠের সন্ন্যাসী না জনসেবক না কি, সে কথা দিদি বলছে না। কিন্তু যারা ধরতে গেল তাদের বিরুদ্ধে একটা শ্লীলতাহানির কেস দিল। এটার মধ্যে দিয়ে বার্তা স্পষ্ট, বাংলার দুষ্কৃতিকারীদের কাছে বার্তা স্পষ্ট, বাংলার তৃণমূলের দুর্বৃত্তদের কাছে বার্তা স্পষ্ট যে যাই হোক না কেন আমি তোমাদের পাশে আছি, অতএব তোমরা আমাকে ছেড়ে যেও না, আমিও তোমাদের ছেড়ে যাব না। দুর্বৃত্ত আর মমতা মিলেমিশে একাকার হয়ে এই বাংলায় চলতে থাকবে।
না, উনি তদন্ত, এনআইএ তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছিলেন মুখ্যমন্ত্রী, সেই কারণে কি পুলিশ তৎপর হয়ে মামলা
ঘোরাতে চাইছে, দুর্বল করতে চাইছে, বার্তাটা পরিষ্কার বলে না যে দুর্বৃত্তদের ভরসা দেওয়া, যে দুর্বৃত্তরা তোমরা ভয় পেও না, আমি আছি, তোমরা আমার সঙ্গে থাকো, আমি তোমাদের সঙ্গে থাকবো। দুর্বৃত্তদের, তৃণমূলের দুর্বৃত্তদের ভরসা দিচ্ছে, মেসেজ দিচ্ছে যে আমি তোমাদের সঙ্গে আছি। বিজেপির সবশেষের লক্ষ্য হচ্ছে একটাই, আবার সাম্প্রদায়িক বিভাজন করো, আবার পাকিস্তান হিন্দুস্তান করো, আস্তে আস্তে নিয়ে আসবে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি। তদন্ত হোক তদন্তের মতন, কিন্তু সেখানটায় নির্বাচনের প্রাককালে তো কোনো কিছু সিধা রাস্তায় চলবে না। আর যেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী অমিত, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের গৃহমন্ত্রীর মতন ব্যক্তির আছে, সেখানে সহজ সরল পথে কিছু তো চলতে পারে না। খার্গে গিয়ে রাজস্থানে বলেছে আমাদের প্রেসিডেন্ট যে তোমরা রাজস্থানে 370 ধারা কথা বলছো, রাজস্থানের সঙ্গে তো 370 ধারা সম্পর্ক নেই, 370 ধারা কাশ্মীরের সম্পর্ক। সাধারণ কথা একটা, 370 ধারা কাশ্মীরের জন্য প্রযোজ্য ছিল, কাশ্মীরের থেকে এটাকে উঠেছে। নির্বাচনের প্রাককালে রাজস্থানে এসে কথা বলার সময় খার্গের প্রশ্ন করেছিল রাজস্থানের সঙ্গে কাশ্মীরের 370 ধারা সম্পর্ক কি? তাতেই তার বিরুদ্ধে সারা বিজেপির মিডিয়া হামলা শুরু করে দিয়েছে, গদি মিডিয়া হামলা শুরু করে দিয়েছে। কোন প্রশ্ন কোন পরিপ্রেক্ষিতে, কোন কথা কোন পরিপ্রেক্ষিতে আলোচনা হওয়া উচিত, আজকে শাসক দল সেটা ভুলে গিয়ে সর্বত্র বিকৃতিকরণের প্রচেষ্টা হচ্ছে। সেই লটারি নামক জুয়াতে সারা বাংলা যুব সমাজ আজ বিধ্বস্ত। এই লটারির যারা মালিক তারা জাল লটারি ব্যবসা করে, ট্যাক্স না দিয়ে লটারি ব্যবসা করছে আর যুব সমাজকে প্রলোভিত করে তাদেরকে বিপদের মধ্যে ঠেলে দিচ্ছে। সেই লটারির যারা মালিক তারা চাঁদা দিচ্ছে কাকে? এ বাংলায় অবৈধ জুয়া নামক, অবৈধ লটারি নামক জুয়ার ব্যবসা পরিচালনা করতে এই যারা লটারির যারা মালিক তারা টাকা দিচ্ছে পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টিকে। পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টির লটারির মালিকদের কাছ থেকে 600 কোটি টাকা চাঁদা পেয়েছে। এমনি তো কেউ চাঁদা দেয় না 600 কোটি। 600 কোটি চাঁদা দেওয়ার বিনিময়ে সারা বাংলায় জাল লটারি, ভুয়ো লটারি চালানোর তারা ইজারা পেয়েছে, তাই এগুলো ঘটছে।
को महान मानकर देश और लोकतंत्र की मर्यादा के चीरहरण कर रहा है। विरोधी নেতাদেরকে বিজেপিতে যোগ দেওয়ার জন্য হুমকি দিচ্ছে।
এই সরকারের নিজের রিপোর্ট বলছে, इस सरकार की खुद रिपोर्ट कह रहे हैं, बयान दे रहे हैं कि 14 साल से आज तक, मतलब लगभग 10 साल के अंदर 2500 विपक्ष की नेता के खिलाफ ईडी और सीबीआई की कार्रवाई हुई और ये 25 जो विपक्षी नेताओं जिनके खिलाफ ये ईडी सीबीआई की कार्रवाई हुई थी, उनमें से 23 विपक्षी नेताओं ने बीजेपी की दामन थाम ली, बीजेपी पार्टी में शामिल हो चुकी और इसके उपहार स्वरूप, इसके बदले में बीजेपी पार्टी इन लोगों के खिलाफ जितने शिकायत थी ईडी सीबीआई के पास, ईडी सीबीआई के हवाले जितने शिकायत थी, सब रातों रात वैनिश हो गए। ये वॉशिंग मशीन में जो घुसते हैं सारे कचरा तुरंत वैनिश हो जाते हैं। वॉशिंग मशीन का नाम है बीजेपी पार्टी। उसके अंदर कोई अगर घुस जाए तो ना ईडी ना सीबीआई, सबकी बोली बंद हो जाती है। तो इसलिए विपक्षियों के खिलाफ हमलावर होते हुए मोदी और ये बीजेपी सरकार आज विपक्षियों को कमजोर करना चाहते हैं।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।